চালাতে দেখি দু ভাই মিলে একসঙ্গে জাল ফেঁকবো। কার ভাগ্যে কি আছে আর কে কার মুখ দেখে আছে যেটাই জানা জানি হবে। ঠিক আছে, কার ভাগ্য কে কার বহুর মুখ দেখে আছে, কেমন যাত্রা করেছে। লে চালা চালা, দু লোক মিলে একসঙ্গে জাল ফেঁকবো, কে কার মাছ জালে মাছ লাগে। তোরা মাছ লাগে ছেড়ে কোথা গেলি রে?
আর সোনা ঝুড়ি বনে বন্ধু এই পাতা সরু সরু, এই সোনা ঝুড়ি বনে বন্ধু এই পাতা সরু সরু। কই রে ইসলা রাঙ্গা কোন দিকে আসতে আসতে সব দিনে পেছাই বৌমা, ইয়াকে বলা মুশকিল বটে। এক পাশে লদি নিয়ে গেলি নাকি? এদিকে আয় আয় দেখ,
হাত হাতটুকু বিড়িটা খাতে দে, তারপরে যাচ্ছি।
এই সব দিন সঙ্গে আসে আর ইসালা পেছায় বিড়ি টানে। ইয়াকে পারা মুশকিল। বলছি জানে যাবো তারা মাছ ধরে বউকে লেগে দিতে হবে। আজকে লৌতন শাড়ি নেবে জানিস না, আজ পরব বটে। ও দাদা ঠিকই বলছি, আর আমি দেরি করবো নাই। চল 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 তাহলে তো। এই সোনা ঝুড়ি মনে হে বন্ধু
আর কি বলবো, এই গায়ের মেলা বিরাট বড়।
এই পাতা সরু সরু।
আর বহুটাই প্রমাণ গলায় মারে যে গায়ের মেলায় শাড়ি কিনে দিতে হবে আর রং বিরঙের চুড়ি কিনে দিতে হবে।
বলি হে রে যাব পাতা কোজাতে হে, তুমি নিয়ে যাবে পাগল করো।
ওহো
সোনা ঝুড়ির যাব পাতা কোজাতে নিয়ে যাবে পাগল করো। এমন লোকে না জানে তোমার আমার ভাব জগতে।
ওরে ভাই, ওরে ভাই দাদা, কোথা গেলি রে? চল তাহলে মাছ ধরতে হবে রে ভাই, আর দেরি করা যাবে না। চল এখন আমরা তাহলে নদীর জল আছে, তো মাছ ধরবো। চল। ওরে ভাই, ওরে ভাই, আমাকে আজ মাছ ধরতে হবে রে ভাই। আমরা আজ ছ মাস ধরে মাছ পাই না, রোজই বহুটা ঘর গেলে গেলে, আর আজও যদি যাই না মাছ ধরে ঘর, তো আজ বহুটা আমরা দিবে, ভালো রকম দিয়ে দিবে। যে সারা জীবন সারা রোজে মাছ ধরতে যে একটা বার মাছ পায় নাই, এই দুটি চিংড়ি পুঁটি পাই নিয়ে ঘর যায়। কিন্তু আজ যে কলাই নদীর তীরে অনেক বড় নদী, সেই নদী হরকা বান্না হয়েছে কাদা জল। এই নদী আজ মাছ ধরবই আর মাছ বড় মাছ পাবোই কোন রকমে। সেই মা বিষহরীর নাম নিয়ে আর সেই মা গঙ্গাকে স্মরণ করে একবার চালাতে দেখি দু ভাই মিলে একসঙ্গে জালে ফেঁকবো। কার ভাগ্যে কি আছে আর কে কার মুখ দেখে আছে যেটাই জানা জানি হবে। ঠিক আছে, কার ভাগ্য কে কার বহুর মুখ দেখে আছে, কেমন যাত্রা করেছে। লে চালা চালা তুলে মিলে একসঙ্গে জাল ফেঁকবো, কে কার মাছ জালে মাছ লাগে। বড় মাছ লাগেছে রে, কোথা গেলি রে, কোথা গেলি রে? দেখ দেখ মাছ দেখ, বারবার বলেছি সঙ্গে থাকবি, একা যাস না কোথা দিকে। এত বড় নদী কোন ধারে বানে গোছা ঢুকে গেল নাকি পাশে কে যা। শালা পরের বিটি দুদিন হলো বিহা করে এনেছে বাপ, যদি বিধবা হইতাম মরাবা কালকে। দেখ দেখ শালাকে তোমার করে বললি যে সঙ্গটা ছাড়িস না, সঙ্গটা ছাড়িস না, একসঙ্গে মাছ ধরতে যাচ্ছি, নতুন নদী আছে, সেই নদীটার নাম হলো কলাই নদী। কেউ নাম শুনেছি ভাই দাদারা এই কলাই নদী? সেই নদীতে আমরা আছি যে মাছ ধরতে, তো কোন দিকে যে পাড়াইলো কে যা। এবার এক বড় মাছ লাগছে না ছোট মাছ, অত জোরে কি করে বুঝবো? একাই কোন রকম জালটা টানি দেখি কোথায় কোন কি মাছ লাগেছে। আহা, কি লাগেছে রে কে যা। কোথা গেলি রে গায় রে সঙ্গে দিবি রে। পাশে শালা ঢিকে আছে নাকি কে জান, জলটা ডুবেছে নাকি রে? দেখি দেখি কি ওটা, দেখি ভালো করে দেখ, ভালো করে দেখ। এই শালা এই আসল না পারি রে, তোকে মাছ ধরতে বলেছি না তুই জলটা ঢেকে কুহুর দিয়েছিস বল। দাঁড়া দাঁড়া তোকে শালা এখন এক হাই দিব না যে তোর মাছ ধরাটাই কুড়াই দেবো, সব ছাড়াই দেবো তোকে। দাঁড়া।
উঠ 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 উঠ, উঠ, তোকে এতবার করে উঠ উঠ রে। জল খাইছে নাকি সারা পেটটা খুলে ঢাক হয়ে গেল, বল জল খাইছে। দাঁড়া দাঁড়া, আরে চিপে দিয়েছি, টুকু পেটটা চিপে দিয়েছি, দাঁড়া ভালো করে ভালো করে পা দিয়ে চিপ, না হলে জল বাইর হবে না। পালা শালা মরল নাকি বাপ জল খাই রে, আমার মাছ ধরা এসা বিপদ হইল। কে যা দেখি একবার লাড়ে চাড়িয়ে দেখি, পাটা উঠাই একবার দেখি, হাতটা উঠাইতে পালাবো শালা ডোরে আমি রে। বাবা এই শালা ট্যাং দাঁড়া দিছে রে, ইয়াকে কি নাই ভুল করলি আমি মাছ ধরতে আনে মা, আমি কি নাই ভুল করলি রে। এক জ্বালা হয়ে গেল বা মাছ ধরতে আইসে, এক বহুত জ্বালা ঘর যাই আর এদিকে আইসে শালা ইয়ার জ্বালায় পড়ে গেলি, মহা বিপদ হয়ে গেল রে। এই ভাইটুকু ধরে দিবি হে, আমার সংসার পাগলা উপর দিকে উঠে গেছে। আইনো হে টুকু আইটুকু সঙ্গে দে ভাইটুকু দে, আয় বিপদের সময়টুকু সঙ্গে দে টুকু, আর কি বলবো দে না দিস ভাই, আর কি করবো। দেখি আর একটা পা উঠাই দেখি, নাহলে এমন দিবন দিব বাচ্চা আমি দৌড়ে ঘর পালাই দেবো, তারপরে যাবো বটে। দেখি আর একটা পা উঠাই, সারা দমে শক্ত লাগছে রে। দেখি উঠাই এক লাখ এমন দিবন দিয়ে দিব না বাচ্চা যদি উঠেছে তো দেখি। আচ্ছা শালা দুটা ট্যাং তুই ধরে উঠে গেল বা, কি হবে রে। এবার হাত গিলা উঠাই দেখি একবার দেখি। আহা শালা কাটতে কাট হয়ে গেছে, শালা মরল নাকি কে জানে। মাছ ধরতে আসে আমাকে দেখি শালা সংটাই মরে গেছে, আমাকে একটা কাঁধে করে লিখতে হবে ঘর না দিব ফেলাই নদী কে লিখবে, কে ঝিলে শালা পোড়াবে না। শালা এটা গেল নাকি পাশে রে, কে জানে কে জানে ফুরাই গেছে পাশে। দেখি সং লাগা আমার ডাকি, কে আছি আয় রে, নাই কে বাঁচে ভাই। ও শালা কত মজা দেখ, বলছে মরে গেল। আর তুই শালা একাই মাছলা ধরে ঘর লাগবি, তুই শালা একাই ধরে মাছলা ঘর লাগবি, তোর বেড়ে মজা। আমি মরে গেলে তোর বেড়ে মজা। হ্যাঁ তুই শালা আমার বসিলার ভাতটা নিবি, নিবি তুই আমার বসিলার ভাতটা? এমন দিবন দিয়ে দিব শালা, দেখবি চেহারা ঘুরাই দিব, বলছে মরে গেল। দাঁড়া দাঁড়া তোকে দাঁড়া, আসছি ঘুরে আমি তোকে, দাঁড়া। এটা এমন টাং নিয়ে আসবো তোকে দেখছি আমি, দাঁড়া। শোন শোন শোন, কে আসছে ঢালা ভালো। একটা তো মাছ পাইছি কোন রকম, যেটাই নিয়ে চলো যাও বাজারে বিকতে যাবো, কেন না এটাই দিকে আমরা হয়ে যাবো, দিন পাঁচ চলে যাবে। ভালো দেখ কে আসছে দেখ, কে বটে কে বটে রে, ভালো দেখ কে আসছে ঢালা ভালো কে বটে। ভালে ঢালে সেই নরোত্তম ঠাকুর আসছে, নরোত্তম ঠাকুর আসছে। আজকাল ঠাকুররাও আসামল খায়, আস্তানি খায়, জানিস তাই নাকি কৃষ্ণ ভক্ত বটে নরোত্তম ঠাকুর, কৃষ্ণ ভক্ত ভক্তের ভগবান। বাবা মাছ খাবে আর শুকনো একবার দেখা যাক কি ওঠে। ওরে ধীবের ওরে ভাই ধীবর, আমায় এই নদী পার করে দিল ভাই। আমি সকালে বেরিয়েছি ভিক্ষা করতে, এই রাজ্য থেকে অন্য রাজ্য গিয়েছিলাম, কিন্তু সন্ধ্যা হয়ে গেল ভাই, আমাকে একটু পার করে দিবে? না না না, আমরা নদী পারাপার করি না, আমরা মাছ ধরতে এসেছি, আমরা কোনো মানুষ পারাপার করতে আসি না। যদি আমরা তোমরা কোনো বেতন দিই, কড়ি দিই, তাহলে নিশ্চয়ই পার করে দিব। ওরে ভাই ধীবর, ওরে ভাই জেলে ভাই, তোমরা যে মাছ পেয়েছো আর একটা পাথর পেয়েছো, সেই পাথরটা আমাকে দিয়ে দাও। সেই পাথর নারায়ণ শিলা, ওই পাথর তোমরা নিয়ে যেও না, আর ওই পাথর দিয়ে তোমরা মাছ ওজন করো না, হাট বাজারে গিয়ে তোমরা মাছ ওজন করো না। না ঠাকুর না, আমরা আজ সেই বাঁধ খাড়া আনতে ভুলে গেছি, মাছ খাড়া আনতে ভুলে গেছি, আমরা ওই পাথরটা দিয়ে মাছ ওজন করবো, না হলে আমরা কিভাবে মাছ ওজন করবো বাজারে যাই? না না রে জেলে ভাই, ওই পাথর শিলা পাথর, নারায়ণ পাথর, এই পাথর আমাকে দিয়ে দাও। ঠিক আছে দিব, ঠিক আছে দিব ঠাকুর, কিন্তু এমনিতে তেমনি দিব না, কিছু আমাকে দিতে হবে। ঠিক আছে, ঠিক আছে ভাই ধীবর, আমার ভিক্ষে দিয়েছে, আমি দুটি চাল পেয়েছি, টাকা পয়সা পেয়েছি, এটা নাও, এটা নাও, এই পাথর আমাকে দাও। ওই পাথরকে আমি নারায়ণ রূপী হরে কৃষ্ণ হরে রাম গোবিন্দ রাধা মাধব নামে আমি তাকে ঘরের মন্দির করে সেবা পূজা করব। ঠিক আছে, এই না ব্রাহ্মণ, এই না ব্রাহ্মণ, আমার পাথর দিয়ে দিচ্ছি আপনাকে, আর আপনার চাল আমাকে দিয়ে দাও। আমরা এই চাল গিয়ে সেই সপরিবার আমরা রন্ধন করে মুখে অন্ন গ্রহণ করব। তাই দিয়েছে ভগবান সেই ভক্ত নরোত্তম ঠাকুর নদী পারাপার হয়ে নদীর ঘাটে পৌঁছে গেলেন। আর এদিকে সেই জেলা ভাই নরোত্তম ঠাকুরকে পার করে দিয়ে তারা মাছ বিক্রি করার জন্য বাজার হাট বাজারের দিকে চলে গেলেন। আর এদিকে সেই নরোত্তম ঠাকুর বলছে আমি স্নান করি, তারপরে সেই যাই আমি নারায়ণ সেবা করব। আর এদিকে সে ধ্যান যোগে নরোত্তম ঠাকুর আবার সেই যুগে শুয়ে পড়লেন বটবৃক্ষের তলায়। আর এদিকে সেই জেলা ভাই চলে গেলেন বাড়ি, নিজ গৃহে করিলেন গমন।